আমাদের নিবেদন মেঘবালিকার জন্য রূপকথা জয় গোস্বামী আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম খুশমন্ত মেঘবালিকা রেগে আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুন মোনা যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ধাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুন মোনা আর ও সব বাজে আমি বললাম তোমার জন্য লিখতে পারি নতুন করে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মষ্ট করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে সবে দু চার পাতা হঠাৎ করে ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের দলে এই দেখি চেনা একটিও নেয় ওনে তল্লাতে ওরই মধ্যে মনে হলো ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলল মনে তো নাই আমারও সব মনে তো নাই আমি বললাম তুমি আমার লেখার কথা বলেছিলে সে বলল। সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘন আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় নমস্কার